বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিও একদম দিচ্ছি না, চ্যানেলের অবস্থা খুবই খারাপ, ততই বছর ভিউজের অবস্থা, ওয়াইটি থেকেও সাবস্ক্রাইবার সবই কমিয়ে নিচ্ছে। কি করবো বলো, পুজোর মধ্যে বিভিন্ন রকমের ব্যস্ততার মধ্যে ভিডিওগুলো দিতে পারিনি। আর টুকটাক হয়তো ব্লগ দিলে হয়তো ভালো হতো, কিন্তু ফ্যামিলির সবাই তো আর মানে ক্যামেরা ফেললি না, তো সবাইকে নিয়ে একটা ব্লগ দেবো এটাও হয়ে ওঠেনি, আর কন্ট্রোভার্সি তো হয়নি। তো যাই হোক, হ্যাঁ আবার তো শুরু করেছি যেটুকু করে কথা বলার। তো আজকে কথা বলবো অবশ্য করে আবার আমাদের প্রিয়া রানীকে নিয়ে, প্রিয়া রানী ফরফরানি। তো পুজোর মধ্যে কটা ভিডিও ছেড়েছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বললো কন্টেন্ট পেলে না পেলে না, মানে মানে বিশাল একটা কিছু আর কি, এমন একটা হাবভাব যেন ও কন্টেন্ট দিচ্ছে দেবে, তারপরে বসে থাকতে হবে সেগুলো নিয়ে। মানে ভাই আমাদের তো তোমার কন্টেন্ট দিয়ে চলবে, কিন্তু সংসারটা চলবে না। কিন্তু তোমাদের তো কন্টেন্ট হলেই মানে কন্ট্রোভার্সি হলেই চ্যানেলে গ্রো হয়, সেই জন্য আবার কন্টেন্ট দিতে বসে যাও। তো সেই জন্য মানে ভিডিও কেন দেয়নি সব খবর আমার কাছে কিছুটা হলেও আছে। বেশি নাটক করবে না যে কিছু হয়নি, এমনি এমনি বাড়িতে টাইম পাস করছিলাম, এটা বোধ হয় না। কিছুটা আমার কানে এসেছে এবং সেটা খুব মানে অথেন্টিক ঘটনাই। না না আমি কিন্তু ওই কল্পনাকে ফোন করে, সন্ধ্যাকে ফোন করে নেইনি, কথা বলিনি। একজন আমাকে লিখেছিল তো যে আপনি টিনা সেন, আপনি কল্পনাকে ফোন করে খবর নিচ্ছেন, ওই সব অভ্যেস নেই তো, ওগুলো তোমাদের মন ভোলানো কথা, তোমাদের ভালো লাগে বলতে, কীভাবে হার্ট করবে, তোমাদের হয়তো পিয়াকে এত বেশি ভালো লাগে সেই জন্য তোমরা বলো। তোমরা নিজেরাও জানো যে আমার যা পার্সোনালিটি দেখেছো, কারোর সাথে ফোনে যোগাযোগ রেখে কারোর শরীর খারাপ হলো ব্লগারদের হ্যালো কেমন আছো ভালো আছো কি না, না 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 ওগুলো করার জন্য আত্মীয় স্বজন আছে, মানে নিজেদের আত্মীয় আছে। ওয়াইটিতে এসে ব্লগারদের সাথে তেল মেরে মেরে মানে চ্যানেল দাঁড় করিয়ে সেই রোজগার করে লোককে দেখাবো, মানে খুব আনন্দ করছি ফুর্তি করছি, সেই মেন্টালিটি আমার নেই। তো যেটুকু নিজের মানে কোয়ালিটিতেই যারটা যেটা ভুল দেখবো সেটা নিয়ে কথা বলবো। সেই অনুযায়ী কালকের ভিডিওটা দেখলাম, আজকে এখন অবধি যখন আমি ভিডিও করছি চারটে বাজে, তা তখন অবধি ভিডিও দেখিনি। খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ, নিজেই বলছে তোমরা ভাবছো আমি নাটক করছি, মানে সব কিছুতেই ওই তোতলাম। মনে আছে এই বাচ্চা হওয়ার সময়টুকুর নাটকটা কি অসহ্যকর, প্রেগনেন্সি পিরিয়ডে একটা অসভ্যের মতো একটা নাটক তৈরি করেছিল। সাদা মাটা বলেই দিতে পারতো যে আমার আমি প্রেগনেন্ট বা কিছু, সেটা নিয়ে দিনের পর দিন কিন্তু আমার লাইফ রিস্ক আছে, আমার শরীরে একটা ওই হয়েছে, কী যে হয়েছে তোমরা বুঝবে না, কী যে বোঝাবো তোমাদের তোমরা বুঝবে না, মানে সবাই আর কি ঘাস খেয়ে থাকো, কেউ আর কি পৃথিবীতে মা হয়নি, কারোর শরীর ক্রিটিক্যাল কিছু হয়নি, যার জন্য যে ওকে বিশ্বাস করে না এটাও ভালো মতো জানে। সেই জন্য শরীর খারাপ বলছে, আবার নিজেই বলছে তোমরা ভাববে বিশ্বাস করছো না, মানে প্রতিটা স্টেপ আর কি কন্টেন্ট ছুটছে আর কন্ট্রোভার্সি ছুটছে যে তোমরা বলো বলো আমাকে নিয়ে বলো তুমি নাটক করছো, তাই তো বলতে বাধ্য হলাম।
এত শরীর খারাপ, হ্যাঁ এত শরীর খারাপ, কার নজর লেগেছে? আমাদের নজর লেগেছে বুঝি। আমরা যারা তোমাকে নিয়ে একটু হলেও নেগেটিভ করি তাদের বুঝি তোমাদের ভালোটা সহ্য হয় না, সেই জন্য বুঝি তোমার মনে হচ্ছে যে আমাদের কারোর নজর লেগেছে, নাকি তোমার কোনো জায়েদের নজর লেগেছে, নাকি পাড়ার লোকেদের তোমার ভালো থাকার উপর নজর লেগেছে। এসবও বুঝি হয় না, এসবও বুঝি হয়, নজর লেগে শরীর খারাপ হয়। রেস্টলেস শরীর, শুধুমাত্র কন্টেন্ট করব কন্টেন্ট করব। মেড সার্ভেন্ট কাজের দিদিকে এনেছো, হুম, তা ভাবছো যে তাকে দিয়ে কী কাজ করাবো, তাহলে আমি কি করব। আর তা সে যদি সব কাজ করে তাহলে কন্টেন্ট কী করে হবে? কন্টেন্ট করতে হবে, প্রচুর পরিমাণে রোজগার করতে হবে, মানে রোজগার তো করতেই হবে, যেটুকু নিড সেটুকু না, তোমার তো এক্সেস দরকার, যার জন্য তোমাকে রোজগার করতে হবে। এবার কাজের দিদিকে দিয়ে কী কাজ করাবো ভাবো, এত খাটনি, এত শরীর খারাপের মধ্যে একটা কাজের লোক পেলে মনে হয় না সকালবেলা সত্যি যখন কলিং বেল বাজে মনে হয় না সত্যি কথা ভগবান এসে দাঁড়িয়েছে। আর ওই কলিং বেল আস বা টাইম যদি একটু দেরি হয়, এই রে আজকে কি সব করতে হবে ভাবলে কেন কান্না পেতে থাকে। তাহলে এ ভাব যে যে লোক দিয়ে এনেছো এনেছি তাকে দিয়ে আমি কি কাজ করাবো আর সে কি কাজ করবে, তাই জন্য দেরি হয়ে গেল। হ্যাঁ প্রথম দিন তো দেরি হবেই, প্রথম দিন কথা বলতে হবে, দেরি করতে হবে। একার হাতে দপ্তর করে কাজ করলে তো যদি পারো, যদি শরীরে পোষায় তোমাদের, তাহলে তো অনেক কাজই করা করে নেওয়া যায়। কিন্তু দুটো ছোটো ছোটো বাচ্চা নেই, তারপরে আবার টাইটেলে হচ্ছে কি যে বিশাল কিছু হয়ে গেছে ওদের উপর থেকে, মানে কিছু আর ছাড়ছে না, আবার ভর্তি হতে হবে। মানে বললাম তো এই শরীর খারাপ নিয়ে কন্টেন্ট করা ব্লগারদের এখন মানে থাম্বনেল দেখলেও অসহ্য লাগে, বিশ্বাস করো। আরে লো প্রেশার, এই প্রেশারে তো ঘরে ঘরে সবার আছে লো প্রেশার। আমার বিয়ের আগে সব সময় লো প্রেশার ছিল, তারপরে বিয়ের পর মোটামুটি নর্মাল, এখন একটু হাইয়ের দিকে অল্প উঠে উঠেছে, যেহেতু একটু আগের থেকে একটুখানি হলেও মোটা হয়েছি সেই জন্য। আর বিয়ের সময় তো খুব বেশ ভালোই, মানে একদম স্লিম ছিলাম যাকে বলে। তো বিয়ের আগে সবসময় লো প্রেশার, ছেলে যখন হয়েছে তখনও লো প্রেশার, আর ওর অনেকটাই লো, আমারও অতটা লো না হলেও লো প্রেশার ছিল। সেটা নিয়ে একদম মানে, আর তারপরে কি ডাক্তার বলেছে স্যালাইন দিতে, শরীরে এসব যত্ন করে না, খালি কন্টেন্ট কী করে করবো, কন্টেন্ট কী করবো, আমার অনেক কাজ, আমার অনেক কাজ, যেটুকু না করা সেটুকু সেটুকু কাজ করো। যখন সিঙ্গেল ছিলাম সব কাজ করা যেত, এগুলো তো সবাই জানে যে সিঙ্গেল থাকলে মানে প্রচুর প্রচুর পরিমাণে, মানে একটা বাচ্চা থাকলেও বড় হয়ে গেছিলো, অনেকটা তোমার কাজ ছিল, সমস্ত জেনে শুনেই তো তুমি সেকেন্ড বিষয়টা নিয়েছো। তার মধ্যে শ্বশুরমশাই বাড়া ঠাড়া গেল, বাড়িতে কীর্তন টীর্তন এই মিলিয়ে হয়তো লেজে গোবরে হয়ে কাজ ফাজ বা রেস্টটা একটু কম হয়েছে। তারপরে মানে যা না মানে কাজ করবে হাঁপিয়ে, মাগো কী কাজ, মাগো কী কাজ, মাগো কী কাজ, যেটুকু না করলে না, তো বর তো অনেক হেল্প করে, মাঝে মধ্যে মা এসে প্রচুর পরিমাণে হেল্প করে। আমাদের ঘরের বেটা ছেলেরা ওইরকম কাজ করলে তো মানে উদ্ধার হয়ে যেতাম। জুতো সেলাই থেকে চণ্ডীপাড়া কাজ করবে না তো কি, বাইরে গিয়ে তো কিছু কাজ করে না, যা কাজ ওই ঘরটার মধ্যে, বাইরে গিয়ে তো রোজগার করতে বেরোতে হয় না সকাল বিকাল। হ্যাঁ রোজগার করা বেটা ছেলেরাও আজকাল প্রচুর পরিমাণে ঘরের কাজ করে, যেহেতু আমার হাজব্যান্ড করে না সেই জন্য আমি ভাবি মানে ও শুধু ভ্যারাইটিস রান্নাটা একটু করতে পারে, মানে মুখের স্বাদের জন্য।
যে মানে ফাস্টফুড খাবার টাবারগুলো ভালো করতে পারে, করেও, কিন্তু আদার্স যে ঘরের কিছু কিছুই কিছুই কোনো রকমই পারে না। লোক রাখো, লোক রাখো, শুধু মানে ওকে করতে বললে লোক রাখো, একটার জায়গায় দুটো, দুটোর জায়গায় তিনটে লোক রাখো। আমরা কখনো করিনি, কিন্তু আমার বাবাকে দেখেছি এভরিথিং করতো বাবা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব, যেরকম চাকরিও করতো বাইরে গিয়ে, যখন বিদেশে থাকতো বাড়িতে এসে মা অনেকটা রিলিফ হয়ে যেত, মানে মার থেকে বাবা ঘর দোলের কাজ আরও বেশি ভালো পারতো। তো সেই জায়গা থেকে পিয়ার বড় তো প্রচুর পরিমাণে কাজ করে, তারপরেও নিজের দিকে টাইম মতো খেতে হয়, লো প্রেশার হলে টাটা করতে হয়। ডাক্তার স্যালাইন দিতে বলেছে, সেই স্যালাইন না, স্যালাইন ফ্যালাইন দেবো না, আমি বাড়িতে বসে ওষুধ খাই। দু মিনিট পর পর তরতাজা হয়। এই যে অসুস্থতার থাম্বনেল দেবে, দিয়ে যে যে ভিডিও শুরু করবে তখনই পুরো ক্লিয়ার হয়ে যায় যে অসুস্থতাটা জাস্ট একটা থাম্বনেলে লাগানোর জন্য, আর কিচ্ছু না। যে অসুস্থ হবে তার তার ভয়েস ওভার, তার কথা দেখলেই বোঝা যায় মাথা হয়তো ঘুরছে, শরীর হয়তো খারাপ হচ্ছে, কিন্তু তুমি তো তার মানে তুমি তো ওপেন করে দিচ্ছ মানুষকে বলার জন্য যে তোমার শরীর খারাপ নয়। তুমি বাইক চালিয়ে দেখাচ্ছ, দেখাচ্ছ আমি সর্বগুণ সম্পন্না, আমি বা স্কুটি চালাতে পারি, আমি বাইক চালাতে পারি, হাত তো কাঁপছিল কী হিসেবে যে ওখানে বসে মানে তুমি বাইকটা চালাচ্ছিলে আমি জানি না, দশ বছর আগে চালিয়েছিল, হ্যাঁ দশ বছর পরে আবার বসে তো হাত কাঁপবে, মানে স্কুটিতে অত কাঁপে না, সাইকেলে একটু হলেও কাঁপে, বাইকে আরও বেশি কাঁপে। তো এতদিন পরে তুমি উঠেছো শুধুমাত্র কন্টেন্ট তৈরি করার জন্য, অত মাথা ঘুরলে ভাই কে গো বাইক চালাতে পারে, কে গো? মাথা ঘুরলে যেটুকু কাজ না করার ওটুকু মানুষ করে না। আমি বলবো না বাচ্চার ঘরে তুমি সবসময় শুয়ে থাকবে, শুয়ে থাকা চায় না, আর শুয়ে থাকলে বেশি মাথা ঘুরে, যেটুকু করা সেটুকু করা। মাথাটা ঘুরছে তার জন্য প্রেশার লো, স্পন্ডেলাইটিসও হতে পারে। যারা ম্যাক্সিমাম টিভি ফোনে কাজ করে, ম্যাক্সিমাম তোমরা ব্লগার সারাক্ষণ তোমাদের ফোন নিয়ে থাকতে হয়, ডাক্তার দেখাও, অর্থোপেডিক দেখো, স্পন্ডেলাইটিসও হতে পারে। কারণ নজর পড়ে তোমার শরীর খারাপ হয়নি, তুমি তোমার জন্য তোমার শরীরটা খারাপ হয়েছে। আর এরকম শরীর খারাপ হামেশাই ঘরে ঘরে আছে। ঘরের কাজের লোক পেয়ে গেছো, তাকে দিয়ে প্রচুর কাজ করো, রান্নাটা করলে তো ভালো। আমি জানি না কীভাবে তাকে কাজে রেখেছো, বলছো তাকে দিয়ে কী কাজ করাবো, যা যা কাজ বলে রেখেছো সেই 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 কাজ তোকে করতেই হবে। জানি না কী কী কাজ বলে রেখেছো, বললে তো ভাত ভাজা করেছে, এবার ভাত মানে রান্নাঘরে ঢুকবে কি না সেটা অবশ্য আমি জানি না, বা কী সেটিংয়ে সারাদিনের নামে রেখেছো কিনা জানি না, যে সারাদিন থাকবে রাত্রে চলে যাবে, এই বাবদ তো কাজের লোক পাওয়া যায়, সারাদিন যাবতীয় এভরিথিং যা কাজ থাকে সব করবে, বাচ্চার কাজ ছাড়া হয়তো, বাচ্চার কাজের জন্য আলাদা, আমাদের সব জায়গায় তো আলাদা, বাচ্চার একটা কাঁথা ধরতে গেলেও মানে সেই লোক আলাদা, বাচ্চাকে চান করানোর লোক আলাদা। সেই হিসেবেই আমি কথাগুলো বলছি যে তুমি কাজের লোক পেয়েছো, তোমার মানে কোনো আনন্দ নেই, তুমি আরও ভাবছো যে ও বাবা ও যদি কাজ করে তাহলে আমি কি করে কাজ করবো আর কন্টেন্ট তৈরি করবো। অনেক ব্লগারেরই তো হেল্পিং হ্যান্ড আছে একটা জায়গায় দুটো, তারা কি কন্টেন্ট পাচ্ছে না? তোমাকে ওই বরের সাথে সিমেন্ট মেখে মাথা ঘুরছে, শরীর খারাপ, তাই দিয়ে সহানুভূতি দেখিয়েই কন্টেন্ট তৈরি করতে হবে। এটাই তো করে এসছো তোমরা, তোমরা তুমি ম্যান্ডি, ম্যান্ডি তাও লোক ফোক রাখে, সারাদিন শুয়ে বসে খায় বেড়ায় বলে গালিগালাজও খায়, কারণ দেখানোর মতো কিছু থাকে না।
তাই তোমাকে বলছি যে লোকটাকে রেখেছো, অথচ তোমার আফসোস হচ্ছে যে তাকে দিয়ে কাজ করালে আমি কন্টেন্ট তৈরি করবো কী করে, রোজগার করবো কী করে। যার এত শরীর খারাপ, ধুমধাম সে এখানে চলে যাচ্ছে ওখানে চলে যাচ্ছে, সর্বোপরি মানে বাইক চালানো দেখে তো আমি হাসবো না কাঁদবো না একে কিছু বলবো, যার জন্য ভিডিওটা করতে বসা। তুমি জানতে না যে তুমি সারা ভিডিওতে শরীর খারাপ, থামলে শরীর খারাপ, সেই তুমি বাইক চালাচ্ছ, সেই তুমি বাইক চালাচ্ছ। আর তোমার এই চুড়িদার পরে তোমাকে পুজোর সময়ও তোমার রিলসগুলো দেখেছি, হাঁসের মাংস পোড়ানো খুব দরকার না কন্টেন্টের জন্য, কীভাবে আমি মাংস পুড়িয়ে ঠুড়িয়ে মানে কন্টেন্ট করেছো, অথচ মাথা ঘোরালেই কি না কারুর নজর লেগেছে, কারুর নজর লেগে আমার শরীর খারাপ হয়ে গেছে। মানে আমি উড়নচণ্ডীর মতো উঠবো, ওইটুকু একটা বাচ্চা, যা বাচ্চা ছোটো বাচ্চা, যার যার মায়ের সিজার হয়, এখনও অবধি শরীর ওর মানে কাঁচা শরীরই বলা চলে, তাকে যেটুকু পারার কাজ করে রেস্ট নাও, রেস্ট না, ভারী খাবার ভারী কাজ করো না, সেখানে কন্টেন্ট তৈরি করার জন্য জন্মের ভারী কাজ করবে, বরের সাথে একটা লোক লাগা না লাগিয়ে তুলসীতলা ঠিক করবে, তুলসীতলা ঠিক করার পরে তোমার তোমার কী করবে, যাকে তুলসীতলা ঠিক করবে, তারপরে তোমার বাইক চালাবে, তারপরে দৌড়োদৌড়ি উপর থেকে মানে ওই ঘর থেকে বাইক, বাইক থেকে ঘর, আবার ক্ষণে ক্ষণে আমার নাকি মাথা ঘুরছে। কে বিশ্বাস করবে বলো তো? আমরা যদি বলি এই লাফান ঝাপান লাফান করছি, ঘরে এসে মাথা ঘুরছে মাথা ঘুরছে, আমাদের চেনা লোকেরাও বিশ্বাস করবে না। সেখানে তুমি ভার্চুয়াল জগতে তোমার মানে ভার্চুয়ালি তোমাকে সবাই চেনে, তুমি নিজেই বলছো আমাকে তোমরা বিশ্বাস করবে না, কারণ এর আগেও তুমি বহু শরীর খারাপের নাটক করেছো। আর তোমাদের ব্লগারদের হচ্ছে মানে একটু ফুসকুড়ি হলেও সেটাকে নিয়ে থামনেলে দিয়ে ওমাগো আমার কি বিপদ, ওমাগো গালে কি হয়েছে, আমার তো মনে হয় ভিউয়ার্সদের চোখ খুলে গেছে। এ সমস্ত নাটক মানে টাইটেলে খেলার নাটক, আমার মনে হয় ভিউয়ার্স জেনে গেছে যে এই যে টাইটেলের নাটকটা দেখলাম, এই শুরুবাত ভিডিও, তাতেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। যখন ভিডিওতে ভয়েস ওভার দিয়ে শুরুবাত হয় ভিডিওটা পুরো ক্লিয়ার হয়ে যায় যে তুমি একটা মিথ্যে কথা বলছো, যে তোমার জানা শরীর খারাপ সেটাকে তুমি কন্টেন্ট বানাচ্ছ। শরীর খারাপ হলে এইভাবে করতো না, এত ভিডিওর কন্টেন্ট করা যেত না। আগে শরীর ঠিক করতো, যথেষ্ট পয়সা আছে যার জন্য ঘর বাড়ি বাথরুম করছো, ছাট বাট সবই ভালো দিচ্ছ, গয়নাগাটি কিনছো, তারপরেও মানে মিথ্যাচার করে যাচ্ছ। আমার প্রচণ্ড শরীর খারাপ, ডাক্তারখানায় যেতে হবে, এটা একটা দারুণ কন্টেন্ট, নাও কালকে থামনেলে এটাকে লাগিয়ে শুরু করে দিই কন্টেন্ট বানানো। মুরগি পোড়ানো, বাইক চালানো, ধুমধাম করে প্রোডাকশানে ভিডিও প্রচণ্ডভাবে করা, যেখানে তোমার প্রচুর টাকা আসবে, আর ক্যামেরার সামনে এসেই কি মাথা ঘুরছে, তার পুরো হেল্পিং হ্যান্ড, সে কী কাজ করবে। তোমাকে আর কী বলার আছে, খালি কন্টেন্ট তৈরি করো। কী থাম্বনেল দিয়েছিলে, আমি কলকাতায় ফ্ল্যাট নিয়ে নিয়েছি। কদিন ধরেই এই সমস্ত নাটক তোমার পুজোর সময় আমি দেখছি, কলকাতায় ফ্ল্যাট নিয়েছি, তোমরা কি করে জানলে কলকাতায় ফ্ল্যাট নিয়েছি? এইগুলো নিয়ে বলতে বসলেই বলবে আমাকে নিয়ে কন্টেন্ট করছে, আমাকে নিয়ে এইসব ভুলভাল কথা বলছে।
তুমি কি করে ভাবলে যে তুমি এত শত থাম্বনেল দেবে আর তোমাকে এই নিয়ে কথা হবে না? কলকাতার ফ্ল্যাট কোনো এক ভিউয়ার্স বলেছে, সেটাকে নিয়ে একদম ভিডিও বানিয়ে ফেললে। দশজন যদি একরকম কথা বলে, একজন যদি একটু কিছু বলে তোমাকে নিয়ে, তাকে নিয়ে তোমার পুরো ভিডিও হয়ে যায়। তিনটে চারটে ভিডিও দেখার পরে বাধ্য হয়ে তোমাকে নিয়ে আজকে ভিডিও করতে বসলাম। খুব অসহ্য লাগছিল। সারা ভিডিওতে দু মিনিট পর পর মাথা ঘুরছে, আর দু মিনিট পর তুমি তোমার কাজ দেখাচ্ছ, মানে জন্মের কাজ যাকে বলে। এই ঘর পরিষ্কার, ওই ঘর পরিষ্কার, এটা বানানো, খাট ঝাড়া, তাহলে ওই করা, কখন কি তোমার ওই মাংস মাংস পোড়াবে, এই করবে সেই করবে, সেগুলো অবশ্য মাথা ঘোরানোর দিন বলনি, দেখাওনি, তার আগে ভিডিওতে দেখিয়েছো। তাই একদিনে তো আর শরীর খারাপ হয়নি তোমার কথা অনুযায়ী, কয়েকদিন ধরেই শরীর খারাপ, তারপরে গিয়ে ওই মাংস এনে আর ওইভাবে কেউ দেখায় গো? একটা তোমাকেও নিয়ে মানে দু চারটে ভিডিওই করবো ভেবেছিলাম, সবগুলো একটার মধ্যেই বলে দিই। এখন অনেকেই নিরামিষাশী বা ওই কী বলে ওটাকে, ভেজিটেরিয়ান না, যারা একদমই মানে অনেক গাছের পাতা থেকে মানে পাতা টাতা খাওয়া ছেড়ে দিয়েছে, কি ভেগা কি একটা বলে, তোমরা একটু বলো তো, আমি ভুলে যাচ্ছি, আমার মানে একদম মাথায় আসছে না। ভেজিটেরিয়ান তো নয়, আর মানে আমিষ খায় না, নিরামিষ খায় না, এবং গাছের কিছু কিছু পাতা ফাতাও খাওয়া বন্ধ করে দিয়েছে, মানে গাছ বা কোনো কিছুকে মেরে খাবে সেটাও না। তো সেই জায়গা থেকে তুমি একটা সোশ্যাল মিডিয়াতে দেশে বিদেশে প্রচুর লোক দেখে, সেখানে ওইভাবে কী নাটকটা করো গো, ওইভাবে একটা মেয়ে ছেলে মানুষে কী করে পারো গো ওরকমভাবে? আমিও খাই মাছ মাংস, নিশ্চয়ই আমিও খাই, কিন্তু ওইভাবে কেটে ওইভাবে রক্তারক্তি অবস্থায় নিয়ে যাচ্ছ, দৌড়াদৌড়ি করছো কন্টেন্ট বানানোর জন্য, এই এই অসভ্যতাগুলো এই দিয়ানা গো এই জিনিসটা করতো, খুব বাজে লাগে আমার। এটা মহিলা, আলটিমেটলি তোমরা মহিলা, কসাই তো নাও। কসাই কি একটা ওই প্রাণীটার মধ্যে তো প্রাণ আছে, জানি তুমি পশু পাখি সহ্য করতে পারো না, খুব ভালো জানি, যার জন্য তোমাকে আমার আরও পছন্দ হয় না। যারা অ্যানিমেল ভালোবাসে না তাদের আমার একদম পছন্দ হয় না। দূর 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 করে তারাও, এই কুকুরগুলো আসছে, ওই আসছে, ফালতু টাইপের ভাবে অ্যানিমেলদের তাড়াও তোমরা, আমি জানি। তো সেই জায়গা থেকে মুরগিগুলো পুষেছিলে কাটার জন্য, খামার বাড়িতে কেটে খাওয়ার জন্য, হ্যাঁ, তো সেই সেই জায়গা থেকে তুমি এই মুরগিকে কেটে ওইভাবে রক্ত অবস্থায় দেখাচ্ছিলে তুমি, তোমাকে কী বলবো বলো? যে মানুষের মধ্যে মানে মায়া দয়া থাকে, ও তো একটা প্রাণী, ওকে নিশ্চয়ই আমরা নিশ্চয়ই যখন কেটে দেয় খাবার মাংস কিনতে গিয়ে তাকাইও না, কিনতে তো যাই না, দরকার পড়ে না, কিনতে গেলেও আমি পুরো মুখ ঘুরিয়ে আমি যদি বলি কাটবে, জানি এটা এটাও খারাপ, এটাও নাটক। আমার ছেলেমেয়েরাও বলে যে তুমি যদি দেখতে না পাও, তুমি যদি কষ্ট হয় তাহলে তুমি খাও কী করে? কিন্তু ওই যে খেতে হবে, মানে বাড়িতে সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি, লোভও হচ্ছে, খেয়ে নিচ্ছি, মিথ্যে কথা বলে তো আর লাভ নেই। কিন্তু ওইভাবে নিয়ে যেভাবে কেটে দৌড়াচ্ছিল বা কাটে, সেগুলো দেখা যায় সোশ্যাল মিডিয়াতে, এগুলো দেখাতে নেই। তুমি একটা মহিলা হয়ে, গৃহবধূ হয়ে, গ্রামের গৃহবধূ নিজেকে বলো, সেখানে এরকম কসাইয়ের মতো মাংসটা কি না দেখালেই নয়? সর্বোপরি আসি, শরীরের যত্ন নাও, এসব কারোর নজর লেগে তোমার কিছু হয় না, বিশাল কিছু হয়ে যাওনি, বিশাল কিছু করে ফেলোনি। তুমিও নিশ্চয়ই অন্য লোকেরকে নজর দাও, তাই তোমার মনে হয়েছে যে অন্যের নজরে তোমার সংসারে অশান্তি লেগেছে। এ সমস্ত বেগাস কথাবার্তা, বোগাস কথাবার্তা বলা বন্ধ করো, শরীরের দিকে যত্ন নাও। আর এই শরীর খারাপ দিয়ে কন্টেন্ট বানাবে, দেখবে ওই শরীর খারাপ তোমার জীবনেও পিছন ছাড়বে না, বুঝতে পেরেছো? এটুকুই বেলা বলার বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো, যদি পারি আরেকটা ভিডিও দেবো। টাটা।